হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকের সকালবেলা ছেলে স্কুল আছে জানো, আজকের ওদের শেষ স্কুল বসে পুজোর ছুটি পড়বে আর কি। তো ভাবছি ওকে স্কুলে পাঠাবো কি না পাঠাবো, কারণ আগের দিনে ও স্কুলে পাঠিয়েছিলাম, সেই সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত স্কুল হয়েছে, সাতটা পিরিয়ড, একটাও ক্লাস হয়নি, শুধু গল্প হয়েছে, পিরিয়ড অফ গেছে, টিভিতে কার্টুন দেখিয়েছে, এই সমস্ত করে দিনটা পার করে দিয়েছে। ওই জন্য করে ভাবলাম আজকের আর পাঠিয়ে লাভ নেই, আর চারিদিকে তো পুজো পুজো গন্ধ লেগেই গেছে, তো ওই জন্য করে ভাবলাম না ও আজকের থাক, আর চুলটা তো বেশ বড় বড়ই হয়ে গেল, পুজোতে ওর সেভ করাই হয়নি। তো ওর বাবাকে বললাম যে তুমি ওকে সেলুনে নিয়ে যাও, আর ঘরে যে সমস্ত কাজকর্ম রয়েছে আমি এগুলো গুছিয়ে নিই, তারপরে বেরোবো। সকালের দিকে যাওয়ার একটু ইচ্ছা ছিল, কিন্তু তারপরে মনে করলাম যে বাইরে তো বৃহস্পতিবার আছে, পুজোটা ও অতটা গুছিয়ে গাছিয়ে করতে পারবে না, বৃহস্পতিবারে পুজো মানে বুঝতে পারছো অনেকটা সময় লাগবে, লক্ষ্মী পুজো করতে হয়। তো ওই জন্য করে সকালবেলা পুজোটা আমি সেরে নিলাম। সেরে নিয়ে ঠাকুরের পুজোটা আমি খেয়ে নিয়ে আর চলে এসেছি রান্নাঘরে। তো রান্না বান্না করবো, অল্পই রান্না করবো আর কি। বরমশাই বলেছিল আজকের ডাল সিদ্ধ আলু ভাতে আর পাঁপড় ভাজো, তো আমি আর ডাল সিদ্ধ আলু ভাতে দিয়ে খাবো। তো এখানে সবজি যাচ্ছিলো, একটু কুমড়ো আর একটু উচ্ছে নিয়েছি, আর ঝিঙেটা ফ্রিজে রাখা ছিল আর কি। তো আজকের দুপুরের মেনু পাতলা করে একটু মুসুর ডাল, কুমড়ো ঝিঙে আলু দিয়ে একটুখানি তরকারি, আর করেছি উচ্ছে ভাজা। এই ছিল দুপুরের মেনু। আর ছেলে তো এই সবজি টবজি খেতেই চায় না, ওর জন্য আমি রেখেছি একটা ডিম ভাজা করে রেখে দিয়েছি। তো তরকারিটা আমি আগেই করে নিয়েছিলাম, আর তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতও আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দুপুরবেলা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে আর শোয়া হয়নি আর কি, যেহেতু দুপুরের দিকে বেরোবো আর আমার দিদিরাও যাবে, তো ওরাও একটু বেরোতে দেরি করছে। তো ওরা অনেক দূর থেকে, একটা দিদি তো আসবে তোমার সেই লক্ষ্মীকান্তপুরে, আর একটা দিদি আসবে ফলতা থেকে। তো ওরা ওরা বেরিয়েছে তো তিনটের দিকে। তো আমি মোটামুটি বজবজ থেকে শিয়ালদা যাবো, আমার বেশিক্ষণ লাগবে না। কটা জামা প্যান্ট গুছিয়ে নিয়েছি, যেহেতু বেশি দিন থাকবো না, দুটো দিন থাকবো আর কি, তো ওই জন্য অল্প করে গুছিয়ে নিয়েছি। আর বাইরে দেখো আমাদের পুজো প্যান্ডেলে, পাড়ার পুজো প্যান্ডেলে দুর্গা প্রতিমা যাচ্ছে, মানে সত্যি দেখে খুব ভালো লাগছিলো। আমিও একটুখানি ভিডিও করে নিলাম আর কি। তো তারপরে ছেলে, আমি নিজে রেডি হয়ে ছেলেকে রেডি করে দিলাম। এবার বেরোবো, সন্ধ্যা ছটা পাঁচে দশে এরকম একটা ট্রেন আছে, ওই ট্রেনটা ধরবো আর কি। তো আমরা বেরিয়ে পড়েছি। তো ট্রেন ধরে আমরা শিয়ালদা স্টেশনে এখন বসে আছি আর কি। আমি আমার ছোটদি এসেছি, এখন আমার মেজদি এসে পৌঁছায়নি। তারপরে মেজদি আসতে সবাই মিলে আমরা চলে গেছি, দমদমে পৌঁছে গেছি। দমদমেই হচ্ছে আমার দিদির বাড়িটা। তো ওখানে গিয়ে দেখো কি কাণ্ড, কত বৃষ্টি শুরু হয়েছে। আমরা প্রায় আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম। তারপরে একটা অটো ধরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে প্রচণ্ড মাথাটা ধরেছে, বৃষ্টির জল পড়েছে সন্ধ্যাবেলা, তো মাথাটা এত ধরেছে, ছেলেও পুরো চান হয়ে গেছে, ওকে পুরো চেঞ্জ করে দিয়ে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। তারপরে রাত্রেবেলা হালকা একটু টিফিন করে বেরিয়ে পড়েছি ওদের দমদমে আশেপাশে যে সমস্ত ঠাকুরগুলো আছে আর কি সেইগুলো দেখব। তো প্রথমে ঢুকেছিলাম টালা প্রত্যয়েতে। টালা প্রত্যয়ে ঠাকুর তো মোটামুটি সব বছর ভালো করে, আর আমি আমার ছেলেটা খুব দুষ্টু বলে ওকে সামলানো যায় না বলে আমি তো বেশ অনেক ক বছর হয়ে গেল কলকাতা ঠাকুর দেখতে আসি না, কিন্তু এর আগে আগে বিয়ের আগে আর কি আসতাম, তখন খুব ভালো লাগতো। তো এখানকার ঠাকুর খুব নামডাক আছে, ভালো করে। তো ভেতরে ঢুকেই দেখছি আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। আর আমি যেহেতু গ্রামের মেয়ে, এইসব চাষবাস সম্পর্কেও ভালো জানবো, এখানে আর কি চাষবাস সম্পর্কে একটা থিম তুলে ধরেছে। গ্রামের মানুষরা বা এখন সব জায়গায় সার কীটনাশক অতিরিক্ত পরিমাণে ব্যবহার করছে, ফলে আমরা খুব বিষাক্ত জিনিস খাচ্ছি, এরকম একটা জিনিস তুলে ধরেছে আর কি। তো ছেলে তো বায়না করছে ও আর দেখবে না, ভিড় ও একটুও সহ্য করতে পারে না। তো ভাবছি আজকের আর ঠাকুর দেখবো না, যা দেখেছি এই একটাই থাক, রাত্রে ঘুমিয়ে কালকের সকালে না হয় আরও কিছু ঠাকুর দেখা যাবে। তো আমারও একটা বাচ্চা আছে, দিদিরও একটা বাচ্চা আছে, সেও কান্নাকাটি করছে, ফলে ভাবলাম আজকের চলে যাই। আমি ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আজ এই পর্যন্ত, টাটা।